আপনি যদি একজন নারী হয়ে থাকেন এবং আপনার পছন্দের মানুষটি যদি একজন ধূমপায়ী হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমাদের আশেপাশে অনেক মানুষ আছেন যারা অনেক চেইন স্মোকার, ধূমপান ছাড়তে চান কিন্তু ইনাফ মোটিভেশনের কারণে ছাড়তে পারেন না। তাই সবচেয়ে যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আপনার পছন্দের মানুষটাকে আপনি যদি একটু কনভিন্স করতে পারেন এবং দিনের পর দিন যদি তাকে পজিটিভলি কনভিন্স করে শিফট করাতে পারেন এই ধূমপান থেকে, তাহলে কিন্তু আপনার পরিবার যেরকম উপকৃত হবে, এট the same time সেই মানুষটাও কিন্তু শারীরিক এবং মানসিকভাবে অনেক ভালো থাকবেন। প্রথমে বলে রাখি যে আপনি যেই মানুষটাকে অনেক বেশি পছন্দ করেন, ভালোবাসেন বা যার সাথে আপনার লাইফের অনেক কিছু কানেক্টেড, আপনি যদি তাকে বুঝিয়ে ধূমপান থেকে সরিয়ে নিয়ে আসতে পারেন ইনাফ ইনফরমেশন দিয়ে, ইন that case ওই ধূমপায়ী ব্যক্তির আপনার কথা শুনে ধূমপান ছেড়ে দেওয়ার প্রবাবিলিটি অনেক বেশি থাকে। এটা ছাড়াও যিনি আসলে ধূমপায়ী তার মোটিভেশনটা আসতে হবে যে আমি ধূমপান ছেড়ে দিব আমার জন্য এবং আমার পরিবারের জন্য। প্রথমেই বলে রাখি আসলে ধূমপান করলে কি হয়। আমরা যখন শ্বাস নিচ্ছি তখন কিন্তু আমরা অক্সিজেন গ্রহণ করছি শ্বাসের সাথে, এবং এটা কি হচ্ছে আমাদের ফুসফুসে চলে যাচ্ছে। ফুসফুসে হাজার হাজার বায়ুথলি থাকে যেটা ছোট ছোট হোলের মতো, এবং এই বায়ুথলির মাধ্যমে সেই অক্সিজেনটা রক্তে চলে যাচ্ছে এবং সেটা থেকে আমাদের শরীর বিভিন্নভাবে উপকৃত হচ্ছে এবং আমাদের শরীরের বিভিন্ন অ্যাক্টিভিটিস সেটা কার্যক্রম চালাচ্ছে এবং নিয়ন্ত্রিত করছে। এখন আপনি যখন ধূমপান করেন তখন সেই বায়ুথলিগুলো অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। অ্যাজ এ রেজাল্ট অক্সিজেন আপনার ব্লাডে পৌঁছাচ্ছে না। এটা ছাড়াও আপনার ফুসফুসে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা হতে পারে, ক্যান্সার হতে পারে এবং ধূমপান যারা করেন তাদের বিভিন্ন স্বাস্থ্য সমস্যা হয় এবং যেগুলো খুব সিরিয়াস ইস্যু। এবং একটা মানুষ যখন ধূমপান করছেন শুধু যে উনি নিজের ক্ষতি করছেন এরকম কিন্তু না, তিনি তার আশেপাশের সবার ক্ষতি করছেন। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যারা ধূমপায়ী বাসাতে বসেই ওনারা স্মোক করেন। সো আপনার আশেপাশে যদি আপনার সন্তান, আপনার ওয়াইফ, আপনার মা বাবা, আপনার ভাই বোন থাকেন, সেক্ষেত্রে কিন্তু তারা ধূমপায়ী না হলেও নিজেদের অনেক বেশি ক্ষতি হচ্ছে। সো আপনি প্রথমে যদি মোটিভেশনটা আনতে পারেন যে আমার কারণে আমার পরিবারের মানুষের ক্ষতি হচ্ছে, তাহলে কিন্তু আপনার জন্য ধূমপান ছাড়াটা অনেক ইজি হবে। বাংলাদেশে দেখা যায় যে অনেক মানুষ অনেক টেনশন করেন, অনেক মানসিক চাপ, অনেক ধরনের প্রেশার পারিবারিক লাইফে, পার্সোনাল লাইফে, প্রফেশনাল লাইফে, তখন তারা একটার পর একটা সিগারেট খেতে থাকেন এবং এটা তাদের একটা লাইফস্টাইল হয়ে যায়। বাট তাদের যে ক্ষতিগুলো হচ্ছে, হার্টের সমস্যা, স্ট্রোক, ফুসফুসে ক্যান্সার পর্যন্ত হয়ে যাচ্ছে, কিডনি, লিভার, এবং বিভিন্ন প্রজনন অঙ্গ প্রত্যঙ্গের সমস্যা দেখা দিচ্ছে। ইভেন যারা ধূমপান করেন তাদের কিন্তু প্রজনন স্বাস্থ্য বা প্রজনন ক্ষমতা অনেক কমে যায়। অনেক সময় দেখা যায় যে বাচ্চা নেওয়ার ক্ষেত্রেও বা সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রেও অনেক প্রবলেম হয়। সো ধূমপান শুধুমাত্র যে আপনার শারীরিক বা মানসিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করছে ব্যাপারটা এরকম না, আপনার আশেপাশের মানুষকে ক্ষতি করছে, আপনার প্রজনন স্বাস্থ্যের যে ক্ষমতা আছে সেটাকে কমিয়ে দিচ্ছে। এবং যারা ধূমপান করেন তাদের সন্তান বিভিন্ন ধরনের প্রবলেম নিয়ে জন্মগ্রহণ করতে পারে বা অটিজম হওয়ার পেছনে অনেক রিজন আছে, তার মধ্যে ধূমপানও কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অনেক বেশি কন্ট্রিবিউট করে। সো ধূমপান কেন ছাড়বেন সেটার মোটিভেশনটা আপনাকে আগে খুঁজতে হবে। সো প্রথমে যেটা দিয়ে আমি আমার ভিডিও শুরু করেছিলাম যে আপনি যদি একজন নারী হয়ে থাকেন এবং আপনার ভালোবাসার মানুষটি যদি স্মোকার হয়ে থাকেন, ইন that case আপনি তাকে পজিটিভলি বোঝাতে পারেন। এরকম কোনো কন্ডিশন দেওয়া যাবে না যে তুমি স্মোক করা না ছাড়লে আমি তোমার সাথে কন্টিনিউ করব না। এটা না বলে তাকে বলতে হবে যে দেখো, তুমি যদি স্মোক করো, ইন that case তোমার তো প্রবলেম হচ্ছে, আমাদের সবার প্রবলেম হওয়ার পসিবিলিটি বেশি এবং ফিউচারে যখন ফ্যামিলি প্ল্যানিং করবেন তখনও কিন্তু ধূমপানটা অনেক ক্ষতির কারণ হবে। এবং যিনি ধূমপায়ী এখন তার উদ্দেশ্যে কিছু কথা বলবো। আপনি যদি ধূমপান ছাড়তে চান, আপনাকে প্রথমেই যেটা করতে হবে, স্ট্রং একটা মোটিভেশন আনতে হবে, because নিজের ইচ্ছা ছাড়া আপনাকে যতই যেই যা বলুক না কেন আপনি কিন্তু সেটা ছাড়তে পারবেন না। সো প্রথমে আপনার নিজেকে মোটিভেট করতে হবে যে আমি ধূমপান ছেড়ে দিব। তারপরে যেটা করবেন, এক্সারসাইজ করতে হবে। আপনি যদি এক্সারসাইজ না করেন, ঘাম না ঝরান এবং স্বাস্থ্যকর খাবারে যদি অভ্যস্ত না হন, সেক্ষেত্রে আপনি জীবনেও ধূমপান ছাড়তে পারবেন না। কিছু কিছু খাবার আপনি তখন খাদ্য তালিকায় বেশি পরিমাণে রাখবেন, শাকসবজি, ফলমূল, প্রোটিন জাতীয় খাবার। এই খাবারগুলো যখন আপনি রাখবেন, ভাইটামিন মিনারেল আছে, সব খাবার সুস্বাস্থ্য যখন আপনি নিশ্চিত করতে চাবেন, ইন that case কিন্তু আপনার এই সুষম খাবারগুলো বা এই ধরনের নিউট্রিয়েন্টস আছে এই খাবারগুলো খাদ্য তালিকায় রাখতে হবে। তাহলে যেটা হবে, আপনার ধূমপান করার ইচ্ছা অনেক কমে যাবে। অনেক মানুষ যারা ধূমপান করেন তারা চা খাচ্ছেন, স্মোক করছেন, কফি খাচ্ছেন, স্মোক করছেন, বাইরের রেস্টুরেন্টে খাচ্ছেন, স্মোক করছেন। সো এই খাবারগুলো আপনার ধূমপান করার ইচ্ছাটাকে বাড়িয়ে দেয়। সো যেই খাবারের সাথে আপনি ধূমপান করে অভ্যস্ত, সেই খাবারগুলো কমিয়ে আনবেন। একদিনে কেউ কখনো ধূমপান ছাড়তে পারেননি, এটা পসিবল না। আপনাকে কয়েকবার ট্রাই করতে হবে, ফেল করলে আবার ট্রাই করতে হবে। সো প্রথমেই যেটা করতে হবে, জীবনযাত্রাকে স্বাস্থ্যকর করতে হবে। আপনি যখন ধূমপান ছাড়ার চেষ্টা করবেন, বিভিন্ন ধরনের উইথড্রল ইফেক্ট দেখা দিবে। আপনার অস্থির লাগতে পারে, মাথা ঝিমঝিম করতে পারে, মেজাজ খারাপ হবে, অনেক ধরনের সমস্যা দেখা দিবে। বাট এগুলো খুবই নর্মাল সমস্যা। আপনি তখন এক্সারসাইজ করবেন, আপনি তখন ভালো কোনো কাজে নিজেকে ইনভলভ করবেন, আপনি তখন ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করবেন। আপনার যদি অস্থির লাগে আপনি একটু বাতাসে যাবেন। অনেকে মনে করেন যে আমি ধূমপান তো করেই ফেলেছি এতগুলো বছর, যা ক্ষতি হবার তো হয়েই গিয়েছে, সো এখন আমি ছাড়লে কি না ছাড়লে কি। এটা একেবারেই ভুল একটা কনসেপ্ট, because আপনি যখন ধূমপান ছাড়বেন আপনার বডি কিন্তু রিজুভিনেট করা শুরু করে, রিপেয়ার করা শুরু করে। আপনার যে অর্গ্যানসগুলোর ক্ষতি হয়েছে সেগুলো আস্তে আস্তে বডি তার নিজস্ব যে ন্যাচারাল রিপেয়ার মেকানিজম আছে সেটার সাহায্যে আপনার ক্ষতি হওয়া সব রিজনগুলোকে পজিটিভ একটা সাইডে নিয়ে যায়। এবং এটার সাথে আপনি যদি সুষম খাবার খান, আপনি যদি এক্সারসাইজ করেন, আপনি যদি ঘুমটাকে ঠিক করে আনতে পারেন, আপনি যদি মানসিক স্বাস্থ্যকে ভালো রাখার জন্য চাপ নিয়ন্ত্রণ করতে পারেন, টেনশন কম করেন, পছন্দের কাজগুলো করেন, তখন কিন্তু আপনার শরীরে ধূমপান করার ফলে যে ক্ষতিটা হয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে কমে আসবে। এখন প্রথম ট্রায়ালে আপনি ধূমপান ছাড়তে পারবেন না, দিনের পর দিন ট্রাই করতে হবে। আপনার হয়তো অনেক স্মোক করতে ইচ্ছা করবে, আপনি হয়তো একটা খেয়ে ফেলতে পারেন বা ইচ্ছা হলে হয়তো চিন্তা করবেন যে আচ্ছা ঠিক আছে একটা খেয়ে ফেলি কালকে থেকে। সো আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কি আসলে আজকে থেকে ছাড়বেন নাকি কালকে কালকে করে অনেকগুলো খেয়ে ফেলবেন। আর আরেকটা জিনিস করতে পারেন, এই সব কিছু করার পরে আপনি ডক্টরের পরামর্শে কিছু অল্টারনেটিভ খাবার খেতে পারেন বা অল্টারনেটিভ সাবস্টেন্স ইউজ করতে পারেন, যেটা আপনার ধূমপান করার ইচ্ছাটাকে একটু হলেও ব্যালেন্স করবে। অনেকেই বিভিন্ন ধরনের চুইংগাম ইউজ করেন, বিভিন্ন ধরনের ইনহেলার বা স্প্রে ইউজ করেন, বাট এটা অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে গ্রহণ করতে হবে। যখন আপনার সিগারেট ছাড়তে খুব কষ্ট হবে, আপনি প্রথম দিকে এই জিনিসগুলোতে একটু অভ্যস্ত হতে পারেন, দেন আস্তে আস্তে এটা থেকে বের হয়ে আসতে পারেন। অনেকে হচ্ছে দারচিনি চিবিয়ে খান, মানে ন্যাচারাল ওয়েটা বলছি, এলাচি চিবিয়ে খান, সো এটাও করতে পারেন। বা বিভিন্ন ধরনের হার্বাল যে মশলাগুলো আছে সেগুলো আপনার যেটা ভালো লাগে সেটা আপনি খেতে পারেন। এবং টাইমিংগুলো, অনেক মানুষ আছে লাঞ্চ করার পরে স্মোক করেন, ডিনার করার পরে স্মোক করেন, ঘুম থেকে উঠে স্মোক করেন। সো এই টাইমিংগুলোতে আপনি এগুলো থেকে সরবেন, মানে টাইমের উপর ডিপেন্ডেন্ট হওয়া যাবে না। এবং আপনি যদি চিন্তা করেন যে আপনি একটা হেলদি ফ্যামিলি ক্রিয়েট করবেন, নিজে ভালো থাকবেন এবং আপনার ফিউচার প্রজন্মকে সেফ একটা পৃথিবী দিবেন, তাদেরকে সুস্থভাবে পৃথিবীতে আসতে দিবেন, ইন that case আপনার ধূমপান ছাড়া উচিত। Because আপনার কখনোই এই অধিকারটুকু নাই আপনি একটা ছোট বাচ্চাকে পৃথিবীতে আনবেন, বাট আপনার ধূমপানের কারণে সে হয়তো অসুস্থ হয়ে যেতে পারে, সে হয়তো সুস্থভাবে জন্মাতে নাও পারে, সে হয়তো আপনার প্রেজেন্সের কারণে তার বডিতে হয়তো আপনার ধূমপানের যে স্মোকটা আছে সেটা হয়তো যাচ্ছে, সেটা তার জন্য ক্ষতিকর, আপনার ওয়াইফের জন্য ক্ষতিকর, আপনার মা বাবা, ফ্যামিলির সবার জন্য ক্ষতিকর। সো যারা আজকে এই ভিডিওটা দেখছেন, চেষ্টা করবেন আপনার পার্টনারকে পজিটিভলি মোটিভেট করে ধূমপান থেকে দূরে সরিয়ে রাখতে এবং ধীরে ধীরে টাইম নিয়ে তাকে পজিটিভলি কাউন্সেলিং করতে হবে। আর মেল পার্সন যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, নিজে ভালো থাকার জন্য, ফ্যামিলিকে ভালো রাখার জন্য ধূমপান ছাড়ার এই চেষ্টাটা আজকে থেকেই শুরু করতে হবে এবং শুরু করতে হবে এক্সারসাইজ দিয়ে। আপনি যদি এক্সারসাইজ না করেন, জীবনেও ধূমপান ছাড়তে পারবেন না। সবাই ভালো থাকবেন। I will see you in the next video. আল্লাহ হাফেজ, বাই বাই।